পুরো মাটি মিক্স। একই এতে যদি এত মাটি মিক্স থাকে কেমন হবে কোন?
মাত্র 2 বছর আগে কুমিল্লার গোমতী নদীর পাড়ের মানুষ দেখেছিল এক ভয়াবহ বন্যা। সেই সময়ে বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকে পড়ায় হাজারো পরিবার হারিয়েছিল ঘরবাড়ি। বহু মানুষ হয়েছিলেন গৃহহারা, হারিয়েছিলেন মাথা গোঁজার শেষ আশ্রয়স্থল। সেই দুর্বিষহ দিনের কথা চিন্তা করেই আজও আতঙ্কে দিন কাটে নদী পাড়ের মানুষের। 2024 সালের সেই ভয়াবহ বন্যার পর জরুরি ভিত্তিতে সরকার নদীর তীর রক্ষায় প্রকল্প হাতে নেয়। নদীর পাড়কে মজবুত করতে নেওয়া হয় জিওটেক্স ব্যাগে বালু ভর্তি করে নদীতে ফেলার পরিকল্পনা। কিন্তু প্রকল্প বাস্তবায়নে শুরু থেকেই দেখা দেয় নানা অনিয়ম, যার ফলশ্রুতিতে আগের ভাঙন ঠেকানো সম্ভব হয়নি। 2025 সালেও আবারও সেই একই জায়গায় দেখা দিয়েছে ভাঙন। ফলে বাধ্য হয়ে কুমিল্লা পানি উন্নয়ন বোর্ড নতুন করে আরেকটি দরপত্র আহ্বান করে এবং একই স্থানে পুনর্গঠন কার্যক্রম শুরু করে। কুমিল্লার বুড়িচং উপজেলার বাহেরচর এলাকায় গিয়ে দেখা যায় জিওটেক্স ব্যাগ ব্যবহারে ব্যাপক অনিয়ম। নিয়ম অনুযায়ী বালু ভর্তি করার কথা থাকলেও বস্তায় ভরা হচ্ছে বালুর সাথে মাটি মিশ্রিত উপাদান। অনেক ক্ষেত্রে দেখা যায় বালুর পরিবর্তে পলিমাটি ও নিম্নমানের বালু ব্যবহার করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে এই ধরনের বালু ও মাটি পানির স্রোতের সাথে মিশে গিয়ে দ্রুত কয়েকদিনের মধ্যেই বস্তা খালি হয়ে যাবে, যার ফলে পুনরায় বাঁধ দুর্বল হয়ে নদীর তীর আবারও ভাঙনের কবলে পড়বে। উল্লেখযোগ্য বিষয় হল, একই স্থানে 2024 সালেও কাজে অনিয়ম হয়েছিল। ঠিকাদারি কাজের মান নিয়ন্ত্রণ না থাকার কারণে 2025 সালেও নদীর তীর ভাঙন দেখা দিয়েছে। অর্থাৎ এক বছরের ব্যবধানেই আগের একই জায়গা আবারও ভাঙনের মুখে পড়েছে। একের পর এক প্রকল্প হলেও অনিয়মের কারণে স্থায়ী সমাধান মিলছে না।
বালুতে আছে এই যে মাঝখানে মাঝখানে মাটি মিক্স, পুরো মাটি মিক্স।
মাঝখানে ওই যে চাষাটা ফুটে গেছে, মিক্সিটা
এখন এত একই এতে যদি এত মাটি মিক্স থাকে কেমন হবে কোন? এই যে বড় বড় মাটি।
একই উপজেলার গোবিন্দপুর এলাকাতেও একই চিত্র দেখা যায়। নিয়ম অনুযায়ী প্রতিটি জিওটেক্স ব্যাগে 175 কেজি বালু ভরাট করার কথা থাকলেও সূত্র থেকে পাওয়া এক ভিডিও চিত্রে দেখা গেছে মাত্র 110 থেকে 120 কেজি বালু ভরে সেলাই করে ফেলে দেওয়া হচ্ছে। পর্যাপ্ত বালু না থাকায় এই ব্যাগগুলো খুব দুর্বল হয়ে পড়ছে। এছাড়া সূত্র জানায়, জরুরি প্রকল্পের নির্দেশনা অনুযায়ী প্রতিটি উপজেলায় ইউএনওর নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। তাদের উপস্থিতিতে বস্তার ওজন, সেলাই এবং বালুর মান যাচাই করার কথা ছিল, কিন্তু বাস্তবে কোনো নিয়ম মানা হয়নি। কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়াই রাতের অন্ধকারে নদীতে ফেলা হচ্ছে এসব ব্যাগ।
এই বস্তা তো অর্ধেক পুরা কি তো জয়ের।
অর্ধেক দিয়ে পুরা।
এসব অনিয়মের কারণে কাগজে কলমে প্রকল্পের কাজ সম্পন্ন হলেও বাস্তবে ঝুঁকির জায়গায় ঝুঁকি রয়ে যাচ্ছে। জিওটেক্স বস্তায় বালুর পরিবর্তে মাটি মিশ্রিত বালু ব্যবহার এবং ওজন কম দেওয়ার কারণে নদীর তীর আবারও ভাঙনের আশঙ্কায় রয়েছে। স্থানীয়দের মতে এই ধরনের অনিয়ম বন্ধ না হলে সরকারি অর্থ ব্যয় হলেও নদী তীরের স্থায়ী সমাধান আসবে না। বাহেরচর এলাকার প্রকল্পের ঠিকাদার চৌধুরী এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী কিষান দত্ত চৌধুরীকে বালুর সাথে মাটি মিশ্রণের অনিয়মের ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি অফিস থেকে একটা কমপ্লেইন পেয়েছি। বৃষ্টির সময় ভেকু দিয়ে বালু উঠানোর সময় মাটির যে তলা টানের সাথে হয়তো সেখান থেকে মাটি উঠেছে।
যে বালুর সাথে কতটুকু মাটি মিক্স করার পর্যন্ত অনুমতি আছে?
না, এমন কোনো আমাদের রেশিও বা এমন কিছু নেই। হ্যাঁ, আমার সম্পূর্ণ আপনার এস্টিমেটে ধরা আছে বালি। আমরা 34,000 বালু উঠিয়েছিলাম।
বলতে চাচ্ছেন যে জিও ব্যাগের ভিতরে পুরোটাই বালুই দিচ্ছেন নাকি?
জি, আমি বালি দিয়েছি। জি।
তাহলে বালুর সাথে মাটি ঢুকলো কিভাবে ভাই?
জি, এটা আমিও শুনেছি, আমাকে অফিস থেকে কমপ্লেন করেছে। হ্যাঁ, আমি তো
আপনি তো শুনেছেন, যেহেতু কাজটা আপনি তো শোনার কথা না, আপনি তো এটা কাজটা পুরোটা কাজের তদারকি আপনারই করার কথা।
না, আমি না আমি হ্যাঁ, আমারে করা উচিত। আমি বলি, ওই বৃষ্টির সময় যে ভেকু দিয়ে মাটিটা উঠিয়েছে না, মানে বালিটা যে উঠিয়েছে, এটা তো মাটি একবারে নিচের যে তলাটা, তখন হয়তো ভেকুর সাথে আসলে আসতে পারে।
গোবিন্দপুর এলাকার ঠিকাদার বাদল এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী নাজমুল হাসান নিঝুমকে বালুর পরিমাণ কম দেওয়ার ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন, এলাকার রাস্তা দখল হওয়ার কারণে রাস্তা দিয়ে বালু কেরিং করতে অসুবিধা হয়, তাই বস্তায় বালু কিছু কম ঢুকানো হয়।
না, 175 কেজি ওয়েটটা ওই বালু তো এখন 175 কেজি দেওয়া যায় না, কারণ বৃষ্টির কারণে তো পাওয়া যেতেছে না। এখানে তো বালু সাইড থেকে দেওয়ার কেরিং করে আনে, এই কারণে 3.5 ফুট বা 4 ফুট পর্যন্ত বালু দেওয়া যায় ব্যাগের মধ্যে। তারপরে আমাদের যেহেতু ধারণা 150 কাছাকাছি চলে যায়, 140 150 চলে যায়। বৃষ্টি ভিজে করে বালু দেয় এই কারণে, এখন তো বৃষ্টির কারণে ভিজে বালু সব বালু কখনোই শুকার এ পর্যন্ত তো শুকনা বালু দিয়ে কাজই করতে পারে নাই।
এসব অনিয়মের ব্যাপারে দায়িত্বে থাকা পানি উন্নয়ন বোর্ডের এসডিই ইমন বড়ুয়া বলেন, বাহেরচর এর ব্যাপারে আমি জানি, ওইটার কাজ আপাতত বন্ধ আছে। বালুতে ওজনে কম দেওয়ার ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, ৫-১০ কেজি কম হতে পারে, কিন্তু এত কম হওয়ার কথা না, আমি দেখব, যদি এত কম হয় তাহলে কাজ স্টপ করে দেব।
আন্ডারওয়েট হইতে পারে, 5-10 কেজি তো একটু হইতে পারে, কিন্তু এরকম 110-20 নেভার, এরকম হলে কাজ বন্ধ থাকবে।
সরকারি ওয়ার্ক অর্ডারে ১৭৫ কেজির কথা উল্লেখ থাকলেও এই কর্মকর্তার ভাষ্যমতে ৫-১০ কেজি কম ঢুকতে পারে। তার এই বক্তব্য পরিচয় দেয় চরম অপেশাদারিত্বের। বুড়িচং উপজেলার ইউএনও মোহাম্মদ তানভীর হোসেন প্রতিবেদককে বলেন, মাটির মিশ্রণের বিষয়টি আগে প্রমাণিত হোক, সেটি টেকনিক্যালি ফল্ট কিনা সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে আমি বলতে পারবো এই বিষয়টি। এই সংক্রান্ত সবকিছু পানি উন্নয়ন বোর্ড কর্তৃক নিয়ন্ত্রিত।
বালুর ওজন কম দেওয়ার ব্যাপারে তিনি বলেন, এ কথা বলার সুযোগ নেই, টেন্ডারে যত কেজির কথা উল্লেখ আছে তত কেজি দিতে হবে।
আগে বিষয়টা প্রমাণিত হোক যে টেকনিক্যালি এটা ফল্ট কিনা। যদি এটা অপরাধ হয় তাদেরকে ব্যবস্থা নিতে বলবো। এই ঠিকাদারকে চেঞ্জ করা বা ঠিকাদারকে পানিশমেন্টের আওতায় আনতে হবে।
আচ্ছা।
এবং যেটুকু তারা করেছে সেটুকু আবার কারেকশন করে নতুন করে তারা করবে, ওইটুকু বাতিল হিসেবে গণ্য করে নতুন করে আবার দিবে বালু দিয়ে। এর আগেও এই ধরনের কথাবার্তা যখন এলাকায় হচ্ছিল, আমি ইঞ্জিনিয়ার সাহেবকে স্ট্রিক্টলি বলে দিয়েছি যেন এটা মনিটর করে ওনারা।
পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাশেদ শাহরিয়ার বলেন, বালুর সাথে মাটি মিশ্রণের বিষয়ে আমি শুনেছি। ঠিকাদারকে নির্দেশনা দেওয়া হয়েছে এগুলো ফেলে দিয়ে নতুন করে বস্তা ভর্তি করার জন্য। আর বালুর ওজনে কম দেওয়ার যে বিষয়টি, এটি সঠিক নয়। এক্সটার্নাল কমিটির উপস্থিতিতে সেটি ওজন করে পরবর্তীতে ফেলার অনুমতি দেওয়া হয়।
এই ব্যাপারে আমার কাছে কয়েকদিন আগে একটা তথ্য আসছিল যে আপনার ওই যে মাটি মিশ্রিত বালু ব্যবহার করা হচ্ছে। তো আমরা সেখানে সাইটে সবগুলা বা আমরা ঠিকাদারকে বলে দিছি যে আপনারা এই ব্যাগ আমরা একসেপ্ট করব না, আপনারা সবগুলা ইয়া করেন, মানে খুলে ফেলে দেন, তারপর আবার নতুন করে ভালো ধরেন, এরকম একটা সাইটে আমি শুনছিলাম কয়েকদিন আগে এভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। আর আরেকটা যেটা বললেন 120 কেজি বালু, এটা আসলে এটা কোথা থেকে শুনছেন জানি না, কিন্তু এই বালু ভর্তি জিও ব্যাগ গুলো আমাদের আসলে কমিটি দিয়ে না গণনা পর্যন্ত এগুলা পানিতে ফেলানো হয় না আর কি।
Kazi Hamdullah, face the people.